হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। যদি কোনো রকম উপকারে আসে আমার এই ভিডিওটা, তোমরা আমার পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা এতক্ষণে যারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো, তোমরা হয়তো বুঝতেই পেরেছো আমি আজকে কী নিয়ে ভিডিওটা আনছি। আজকের ভিডিওটা থাকছে মহাতীর্থ গঙ্গাসাগরের মেলাতে কি কি বসে, মমতা ব্যানার্জি আমাদের মতো সাধারণ মেয়েদের জন্য কি কি করেছেন এবং গঙ্গা আরতি। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গঙ্গাসাগরের পাড়ে এবং কপিলমুনি আশ্রমে যেতে হলে অনেক দিক দিয়ে আসা যায়, অর্থাৎ অনেকগুলো রাস্তা আছে। মানুষের সুবিধার জন্য gate number 1, gate number 2, 3, 4 এরকম করে লেখা আছে। যে গেটটা দিয়েই যাও না কেন কপিলমুনি আশ্রমে গিয়েই উঠবে। এখানে সন্ধ্যাবেলায় গঙ্গা আরতি হয়। আর দেখো একবার ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি, কত হাজারে হাজারে লাখে লাখে মানুষ এখানে দাঁড়িয়ে আছে। ওইদিকে হচ্ছে গঙ্গা, আর এইখানে করেছে স্টেজটা, এখানে গঙ্গা আরতিটা হয়। আর এই হচ্ছে মেলা। এই মেলাটা অনেকটা বড় জায়গা নিয়ে বসে। তোমরা যদি যাও কখনো দল ছাড়া হবে না, তাহলে নিশ্চিত ঠিক রাস্তা হারিয়ে ফেলবে। এখানে কাপড়ের দোকান, ফটোর দোকান, বাচ্চাদের খেলনা, কম্বল, শাড়ি, বাচ্চাদের জামা, লোহা, কাঁসা পিতলের দোকান, শঙ্খ সব কিছুই পাওয়া যায়। তবে আমার মতে একান্তই প্রয়োজন ছাড়া জিনিস না কিনতেই পারো। আর এই মেলাতে নিজের মোবাইল আর মানি ব্যাগ সাবধানে রাখবে, কারণ বহু পকেটমার থাকে, তারা এই সময়টাতে কিছু পুঁজি করে নেওয়ার চেষ্টা করে থাকে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কত দোকান বসেছে। নির্দিষ্ট করে কোনো দোকান আমি তুলে ধরছি না, এত বড় মেলা যে আমি সম্পূর্ণ মেলাটা ঘুরে উঠতে পারিনি। যেটুকু আমার সামনে এসেছে আমি তোমাদের সামনে সেটুকুনি তুলে ধরার চেষ্টা করেছি। আর এই দেখো চারিপাশে এত আলোর রোশনাই যে অনেকটা কলকাতায় যেমন ক্রিসমাসের সময় পার্ক স্ট্রিটে সাজানো থাকে, ঠিক সেই রকমই মনে হচ্ছে। এই গঙ্গাসাগরের দর্শনীয় মন্দির হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন আশ্রম, বল্লভাচার্য মন্দির, স্বামী কপিলানন্দ আশ্রম, ওমকারনাথ আশ্রম, শঙ্করাচার্য আশ্রম, লোকনাথ মন্দির, মা মনসা মাতা মন্দির। এই মেলাতে যে স্টলগুলো বসেছে, বিভিন্ন জায়গা থেকে স্টলগুলো বসেছে, কলকাতা থেকে এবং পশ্চিমবঙ্গ থেকে এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকেও বিভিন্ন জায়গা থেকে এইরকম এই দোকানগুলো দিয়েছে।
এখানে নাইটির দোকানও ছিল, আর এই নাইটিগুলো কিন্তু 150, 160 এরকম দামের মধ্যেই ছিল। এছাড়া তো ছিল পাশে দেখো কত রকম শাড়ির দোকান আছে। তো এই শাড়িগুলো যেগুলো আমাদের এখানে কলকাতাতে পাওয়া যায় ঠিক সেই ধরনের শাড়ি, যেমন 300, 400, 500, 1000 এরকম বিভিন্ন রকমের শাড়ির দামগুলো ছিল। আর এই দেখো কপিলমুনি আশ্রমের দিকে যাচ্ছিলাম, আর মন্দিরটা এত সুন্দর লাগছিল। দেখো এই যে কপিলমুনি আশ্রম, রাতের বেলাটা একদম অন্যরকম লাগছিল। তোমাদেরকে আমি আগেও ভিডিও দিয়েছি, সেটা আমি দিয়েছি দিনের বেলা, আর এটা দেখো রাতের বেলা লাইটিংয়ের আলোতে এত সুন্দর লাগছিল চারিপাশটা, কি বলবো। কপিলমুনি আশ্রমের চারিপাশ দিয়ে দেখো বাঁশের ব্যারিকেড দেওয়া ছিল, আর ব্যারিকেডের ভিতর দিয়েই কিন্তু এই আশ্রমে যাওয়া যাচ্ছিল। আর ঘুরতে ঘুরতে চলে আসলাম এই একটা পার্কে। হঠাৎ করেই চোখে পড়লো পার্কটা। এই পার্কটা হচ্ছে বিশ্ব বাংলা পার্ক, অর্থাৎ মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গের মেয়েদের বউদের জন্য কি কি সুবিধা করে দিয়েছে তারই ছোট্ট কিছু নমুনা এই পার্কটার মধ্যে আছে। এখানে গরু নিয়ে দাঁড়িয়েছিল একটা মানুষের মূর্তি আছে, তার পাশে মানুষও ছবি তুলছে, দেখে বোঝাই যাচ্ছে না সত্যি কোনটা আর নকল কোনটা। তো যাই হোক, এখানে দেখো কত সুন্দর পার্কটা, আমি ঢুকলাম বলে তাই দেখতে পেলাম। আর এখানে পাশে লক্ষ্মীর ভাণ্ডার, এটা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আছে, আর পাশে মানুষটাও বসে আছে। মাঝে মধ্যে ভুলে যাচ্ছি যে সত্যি আর আসল কোনটা। যাই হোক, তো দেখো এখানে পার্কটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ সম্পর্কে দেয়া রয়েছে। এছাড়া যে স্কুলে সবুজ সাথী প্রকল্প আছে সেটাও এখানে তুলে ধরা হয়েছে, যার মাধ্যমে এখানে আমাদের পশ্চিমবঙ্গের মেয়েরা সাইকেল পেয়ে থাকে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ড, যেটা আমাদের সরকার থেকে আমরা যে সুবিধা পেয়ে থাকি সেটাও এখানে তুলে ধরার চেষ্টা করেছে। আর দেখো এখানে ঘাস দিয়ে খুব সুন্দর রাস্তা বানিয়েছে। আর যেহেতু মেলা, সেই কারণে বহু মানুষ কিন্তু এখানেও আশ্রয় নিয়েছে। হঠাৎ করে চলতে চলতে একটা বাঘের দেখা পেলাম। আরে না না, আসল না। যাই হোক, তারপরে আমরা চললাম। এখানে দেখো লাইটিং করেছে, গেটটা এত সুন্দর, চারিপাশে লোকজন, খুবই ভালো লাগছিল সেই মুহূর্তটা। এখানে প্রত্যেক বছর ভারত আশ্রমের সামনে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়ে থাকে। এবারও তাই করা হয়েছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে সকালে, দুপুরে, রাতে খাবার ব্যবস্থা করা হয়েছে। আর এই পিলগ্রিম শেডগুলোর যে রয়েছে, এখানে বহু মানুষ একসাথে থাকার ব্যবস্থা করে থাকে সরকার থেকে। তো দেখো এখানে এত মানুষ, এই যে দেখছো এগুলো সবই খাবার বিতরণের জায়গা, যেখানে বিনামূল্যে খাবার দেয়া হয়। যে যা খুশি মতন এখান থেকে খাবার ইচ্ছা মতন নিতে পারে। কোথাও রুটি, কোথাও পোলাও, কোথাও খিচুড়ি, কোথাও ভাত, যা খুশি এখানে দেয়া হচ্ছে। যার যেটা ইচ্ছা মতন সে সেখানে গিয়ে খাবার খেতে পারে।
সন্ধেবেলার দিকে ইচ্ছা ছিল গঙ্গা আরতিটা দেখব বলে, তাই কপিলমুনি আশ্রম পাশ দিয়ে গঙ্গাসাগরে গেলাম আর সেখানে গিয়ে গঙ্গা আরতি দেখলাম। দেখো গঙ্গা আরতির জন্য কত বড় একটা স্টেজ করা হয়েছে আর বহু মানুষের ভিড়। এখানে কিছু ছেলে মেয়ে আছে যারা গঙ্গা মাতার উদ্দেশ্যে গঙ্গা মার দিকে ফিরে নৃত্য পরিবেশন করছে, আর অন্যদিকে পুরোহিতরা আরতি করছে ধূপ ধুনো শঙ্খ ফুল ময়ূর পাখা চামর পঞ্চপ্রদীপ নিয়ে। এই রকম আরতি বেনারসে হয়ে থাকে। এছাড়া আমাদের কলকাতার বাবুঘাটেও কিন্তু হয়ে থাকে। তোমরা যদি বাবুঘাটের গঙ্গা আরতি না দেখে থাকো তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যদি চাও তাহলে গিয়ে দেখে আসতে পারো লিঙ্ক টাচ করে। আর বাবুঘাটেও ঠিক একই রকমভাবে গঙ্গা আরতি হয়ে থাকে। তার সাথে সাথে সুন্দর গঙ্গা মায়ের আরতির গানও চলছিল। চারিপাশটা এত সুন্দর, সন্ধ্যেটা যেন পুরো মনোমুগ্ধকর হয়ে উঠেছিল পরিবেশটা। যেহেতু ইউটিউবে গানটা দিলে কপিরাইট চলে আসবে, সেই কারণে গানটা আমি দিতে পারলাম না, দুঃখিত। আমি জানি গান ছাড়া ভিডিওটা তোমাদের ঠিক ভালো লাগবে না, তবুও দেখার চেষ্টা করো। একদিকে মেয়েরা হাতে ডমরু আর ত্রিশূল নিয়ে নাচ পরিবেশন করছে, অন্যদিকে হাজার হাজার মানুষ এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করছে। আমিও তোমাদের জন্য, যারা দূর দেশ থেকে দেখছো, তোমাদের জন্য আমি এই ভিডিওটা এখানে তুললাম। আর যারা এখনও এখানে যাওনি তোমরা একবার যেও এখানে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সেই জন্যই তো বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। মেলার দক্ষিণ দিকে দুটি উঁচু টাওয়ার বা স্তম্ভ তৈরি হয়। একটা ইনফরমেশন টাওয়ার বা তথ্য কেন্দ্র, অপরটি হচ্ছে নিরীক্ষণ কেন্দ্র। হঠাৎ কোনো বিপদ বা অসুবিধায় পড়লে অনতিবিলম্বে তথ্য কেন্দ্রের সঙ্গে যোগাযোগ বাঞ্ছনীয়। হঠাৎ কেউ হারিয়ে গেলে বা জিনিসপত্র খোয়া গেলে বা কোথাও আগুন লাগলে নিরীক্ষণ কেন্দ্র থেকে তা ঘোষণা করা হয়। তথ্য কেন্দ্রের স্তম্ভ থেকে মেলার যাবতীয় ব্যাপারে নির্দেশ দেওয়া হয়। হারানো প্রাপ্তি এখানে এক অদ্ভুত ব্যাপার। নামখানা, চেমাগুড়ি, সাগর, কচুবেড়িয়া লট নাম্বার ৮-এর বিভিন্ন ভাষায় বিভিন্ন সুরে হারিয়ে যাওয়া সঙ্গীর প্রতি অন্য সঙ্গীর কাতর আবেদন শুনলে মনে হয় অর্ধেক লোকই বুঝি হারিয়ে গেছে, কিন্তু ফিরে যাওয়ার ক্ষণটিতে দেখা যায় সকলের মুখে হাসি। দলছুট সঙ্গী দলে ফিরে এসেছেন। হদিশ মিলেছে ভুলে যাওয়া বা খোয়া যাওয়া দ্রব্য সামগ্রীর। এক পরম প্রাপ্তির আনন্দে মুখগুলো আনন্দে উদ্ভাসিত হয়ে ওঠে। শেষ পর্যন্ত যদি কেউ দলছুটও হয়ে থাকেন, স্বেচ্ছাসেবক সংস্থাগুলি তাদের ঠিকানা খুঁজে যথাস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেন। এখানে আশ্রয়স্থান হলো ভারত সেবাশ্রম সংঘ, কপিলানন্দ আশ্রম, শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথের মঠে থাকা যায় এবং খাওয়ার ব্যবস্থাও আছে। অন্যান্য আশ্রম ও কলিকাতা বস্ত্র ব্যবসায়ী প্রভৃতি যাত্রী নিবাসে থাকলেও রান্না করে বা হোটেলে খাবার ব্যবস্থা করতে হবে। আগে থেকে বুক করে থাকা যায় যুব আবাসে, আরামে থাকা যায় লরিকা সাগর বিহারে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।